পাঁচটি এমন পাপ রয়েছে, যদি কোনো মানুষ এই পাঁচটি মহাপাপ করে তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, আয় রোজগার নষ্ট হয়ে যাবে, হতাশা দুশ্চিন্তায় তিলে তিলে শেষ হয়ে যাবে, দুনিয়া তার শেষ হয়ে যাবে, আখেরাত তার বরবাদ হয়ে যাবে। যদি এই পাঁচটি কাজের সাথে, পাপের সাথে কোনো নারী পুরুষ যদি জড়িত থাকে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, তোমরা পাপ কাজ করো না, গুনাহের কাজ করো না। গুনাহের কাজ যারা করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ কোরআনে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে যে বিধান নবীজি নিয়ে এসেছেন, আল্লাহ যেগুলা পালন করার নির্দেশ দিয়েছেন সেগুলা পালন করতে হবে, আর যেগুলা বর্জন করার নির্দেশ দেওয়া হয়েছে সেগুলা বর্জন করতে হবে। এজন্য গুনাহের কাজ করা যাবে না। পাঁচটি এমন জঘন্য পাপ আছে, এই পাপগুলা যদি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে শাস্তি দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে এবং স্থলে যত দুর্যোগ, যত ঘূর্ণিঝড়, যত ধরনের ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প হয়, সবগুলা বান্দার হাতার বান্দার হাতের কামাই। যে জনপদে গুনার পরিমাণ বেড়ে যায়, ওই এলাকাতে আযাব গজব বেশি পরিমাণে হবে। এজন্য ইস্তেগফার করা উচিত, তওবা করা উচিত, তাহলে আল্লাহর রহমত বরকত থাকবে। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, পাঁচটি জঘন্য পাপের এক নাম্বার পাপ হলো হারাম খাওয়া যাবে না, হারাম ইনকাম করা যাবে না, হারাম খাওয়া যাবে না। হারাম খেলে, হারাম খাদ্য গ্রহণ করলে, হারাম ইনকাম করলে ইবাদত কবুল হবে না, নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল হবে না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে হাদিসটি আল্লাহর নবী বলেন, মিশকাতুল মাসাবিহের সাতাশ দুই হাজার সাতশো সাতাশি নাম্বার হাদিস, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম। আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহর নবী বলছেন, যে দেহ যেই হারাম খাদ্যের মাধ্যমে যার দেহ পালিত হয়, দেহ গঠন হয়, ওই হারাম খাদ্যের দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। হারাম খেয়ে, হারাম ইনকাম করে, হারাম খেয়ে যে দেহ আপনার প্রতিপালিত হয়েছে, গঠিত হয়েছে, সেই দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, হারাম থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা হালালকে পছন্দ করেন, হারামকে ঘৃণা করেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একদিন খুব ক্ষুধার্ত ছিলেন। তিনি তেনার খাদেমকে ডেকে বললেন, খাদেম, খাবারের ব্যবস্থা করো। এবার খাদেম খাবারের ব্যবস্থা করলেন। ক্ষুধার কারণে তিনি জিজ্ঞেস করলেন না, খাবারটা কোথায় থেকে নিয়ে এসেছ? তিনি খাবার খেলেন। খাবার খাওয়ার পরে যখন ক্ষুধা যখন নিবারণ হলো, এবার জিজ্ঞেস করলেন, খাবার কোথায় থেকে নিয়ে এসেছ? এবার খাদেম বললেন, গণকের বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। আবু বকর সিদ্দিক বললেন, হায় হায় আফসোস, তুমি কি করলা কি করলা, এটা সব শেষ করে দিলা। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুই আঙ্গুল মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন। এমন করে আঙ্গুল মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে অন্যান্য সাহাবীরা বললেন, আপনি তো মারা যাবেন। আবু বকর সিদ্দিক এমন করে আঙ্গুল ঢুকিয়ে খাদ্য বমি করে বের করে দিলেন। এবার তিনি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এবার বললেন যে এই গণকের বাড়ির খাদ্য খাওয়া হারাম, আর হারাম খাদ্য খেয়ে যেই দেহ প্রতিপালিত হয়, গঠন হয়, ওই দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, তার দোয়া তার ইবাদত বন্দিগি আল্লাহ তাআলা কবুল করেন না। এজন্য হারাম খাওয়া যাবে না, হারাম ইনকাম করা যাবে না, সব সময় হালাল খাদ্য খেতে হবে, তাহলে ইবাদত বন্দিগি দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। দুই নাম্বার, যে জঘন্য পাপ করলে তিলে তিলে শেষ হয়ে যাবেন, সেটা হচ্ছে সুদ খাওয়া। সুদ খাওয়া যাবে না, সুদের সাথে সম্পর্ক রাখা যাবে না, সুদের সাক্ষী থাকা যাবে না, আদান প্রদান করা যাবে না। যারা সুদ খায় আল্লাহ এবং আল্লাহর রসুল তাদেরকে লানত দিয়েছেন, তারা জাহান্নামের কীট হবে। আল্লাহ কোরআনে যারা সুদ খায় তাদের সম্পর্কে কঠিন শাস্তির ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা বললেন, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে এমনভাবে তারা উঠবে, পাগল হয়ে উঠবে। দুনিয়ার মধ্যে জিনে আসর করলে যেমন করে মানুষ আবল তাবল বলে পাগল হয়ে যায়, ওই পাগলের মতো হয়ে হাসরের ময়দানে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সুদখোরের হাতের মধ্যে আল্লাহ তাআলা তরবারি দিবেন। ওই তরবারি ফেরেশতাদের মাধ্যমে তরবারি হাতের মধ্যে দেওয়া হবে। তরবারি দিয়ে বলা হবে, যাও যাও, আজকে তোমরা আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করো। পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নেই আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্যে। এজন্য আমার মুসলিম, আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, সুদ খাওয়া যাবে না, সুদের সাথে সম্পর্ক রাখা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না, ঘুষ গ্রহণ করা যাবে না। এই সমস্ত হারাম কাজের সাথে সম্পর্ক মুসলমানদের থাকতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সুদ খাইল তার বড় বড় সত্তরটি গুনাহ তার আমল নামার মধ্যে লেখা হয়। সবচেয়ে ছোট যেই গুনাহ, তার জন্মদাতা মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ হতো, সুদ খেলে তার মায়ের সাথে জেনা করার সমান গুনাহ হয়। কেউ যদি এক টাকা সুদ খেলো, ছত্রিশ বার জেনা করলে যেই গুনাহ তার আমল নামার মধ্যে সেই গুনাহ আল্লাহ তাআলা লিখে দিবেন। এজন্য সুদ খাবেন না। আল্লাহ তাআলা সুদখোরকে পছন্দ করেন না, জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবেন। সুদ থেকে বেঁচে থাকার, ঘুষ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, এই এগুলার ধারে কাছেও যাবেন যাবেন না। তিন নাম্বার হচ্ছে কবিরা গুনাহ করা যাবে না। কবিরা গুনাহ জঘন্য পাপ। কবিরা গুনাহ যারা করে যে সময় মুসলিম ইমানদার নরনারী যখন কবিরা গুনাহ করে, কবিরা গুনাহের সময় তার ভিতর থেকে ইমানটা বের হয়ে মাথার উপরে চলে আসে, ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ পর্যন্ত কবিরা গুনাহ করে ঝুলমান অবস্থায় থাকে, মুহাদ্দিসিনে কেরাম বলেন ওই সময় যদি মানুষটি যদি মারা যায় তাহলে বেঈমান হয়ে মারা গেল। আর যতক্ষণ জিনার কাজে অথবা কবিরা গুনাহের সাথে সম্পৃক্ত থাকে, কবিরা গুনাহ যখন শেষ হয় তখন আবার ওই যে আপনার ঈমানটা ভিতরে চলে আসে। এই জন্য কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। চার নাম্বার হচ্ছে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা মহাপাপ। আজকে আমরা হাসি তামশায় ঠাট্টা বিদ্রুপ করে চলতে ফিরতে উঠতে বসতে আমরা শুধু মিথ্যা কথা বলি, মিথ্যা কথা বলি, মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুকাযযিবিন। মিথ্যা যারা বলে আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। হাদিসে বলছেন আল কিযবু উম্মুদ দুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল, মিথ্যা বলা যাবে না। আল্লাহর নবী আরো বলেন as-সিদকু ইউনজি ওয়াল কিযবু আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। আপনি সত্য বলবেন তো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন না। আমাদের আদর্শ হবে মিথ্যা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। পাঁচ নাম্বার যে জঘন্য পাপ, জেনা করা যাবে না, জেনার ধারে কাছে যাওয়া যাবে না। আজকে যুব সমাজ জেনার দিকে ধাবিত হচ্ছে, বিবাহিত নারী পুরুষ পরকীয়ার দিকে ধাবিত হচ্ছে। প্রতিটি গ্রামের গ্রামে, মহল্লায় মহল্লায়, ইউনিয়নে, প্রত্যেকটা এলাকাতে, দেশে জেনার ছায়া লাভ হয়ে গেছে। যারা জেনা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঘৃণা করেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বললেন, খবরদার, তোমরা জেনার ধারে কাছে যেও না। জেনা হচ্ছে সকল পাপ শ্রেষ্ঠ জঘন্য পাপ হচ্ছে আপনার এই জেনা। জেনা করা যাবে না। আল্লাহ তাআলা জেনার ধারে কাছে যেতে নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন।